আমাদের বাংলাদেশের সবচাইতে বড় যে সমস্যাটা এখন, সেটা হচ্ছে সম্মিলিত মোনাজাত। আসলে এই মোনাজাত নিয়ে অনেকের অনেক কথা আছে, মোনাজাত নিয়ে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব চলে। এই মোনাজাতের আমি কিছু দলিল দেখাবো। এই দলিল দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মোনাজাত করা জায়েজ আছে কি নেই। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো জামাত কিছু প্রার্থনা করার জন্য আল্লাহর দরবারে হাত তুললে আল্লাহ তাআলার উপর ওয়াজিব হয়ে যায় তাদের প্রার্থনা বস্তু তাদের হাতে তুলে দেয়া। এখানে বলতে চাচ্ছে কিছু মানুষ সম্মিলিত হয়ে যদি আল্লাহর দরবারে যদি হাত তুলে মোনাজাত করে তাহলে আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায় তাদের ওই দোয়াকে কবুল করার জন্য, তারা যে জিনিসটা চাচ্ছে সেই জিনিসটা দেওয়ার জন্য আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যায়। তাহলে এখানে একটা দলিল পেলেন। দ্বিতীয় দলিল, হযরত হাবিব ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে এভাবে দোয়া করে যে তাদের একজন দোয়া করতে থাকে আর ওপাররা আমিন আমিন বলতে থাকে, তবে আল্লাহ তাআলা তাদের দোয়া অবশ্যই কবুল করে থাকেন। তালখিসুজ যাহাবি তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস। এখানে মুনাজাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন এটাও আপনারা দেখেন। সূরা ইনশিরা তথা আলাম নাশরা, এই আলাম নাশরা সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তুমি ফরজ নামাজ থেকে ফারেক হবে তখন আল্লাহর দরবারে দোয়াতে মশগুল হবে। এখানে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে যখন তুমি ফরজ নামাজ থেকে ফারেক হবে, অর্থাৎ তুমি ফরজ নামাজ ছেড়ে দেবে, তুমি শেষ করবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াতে তুমি মশগুল হবে। এখানে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দোয়া করতে বলছে। আর আমাদের কিছু কিছু মুসল্লি আছে, কিছু কিছু হুজুর আছে, এরা বলে মোনাজাত করা বেদাত। আসলে এই হাদিস দেখার পরেও যদি কোনো মুসল্লি, কোনো ইমাম, কোনো হুজুর বলে থাকে যে মোনাজাত করা বেদাত, তাহলে আমি মনে করি তার কথা মানাই হচ্ছে বেদাত, তার কথা মানাই যাবে না। কারণ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বৃষ্টির জন্য সম্মিলিতভাবে মোনাজাত করেছেন, তিনি রোজা, নামাজ, হজ, যাকাত সব জায়গায় তিনি মোনাজাত করেছেন। তাহলে আমাদের ভিতরে মোনাজাতের কেন ফাঁক থাকবে? আমরা কেন মোনাজাত করতে গেলে বাধা আসবে? আমরা কেন মোনাজাত করতে গেলে বেদাত হয়ে যাবে? আমরা যখন সম্মিলিতভাবে মোনাজাত করি, ইমাম মোনাজাতে তিনি দোয়া করেন আর মুসল্লিরা আমিন আমিন বলেন। এখানে ইমাম সাহেব যদি নিজেরটা চায় শুধু, তাহলে সে এই মুসল্লিদের সাথে সে ধোঁকাবাজি করলো। ইমাম সাহেব সে চাইবে, সবার জন্য চাইবে, মুসল্লিরা আমিন আমিন বলবে। এটা হচ্ছে মোনাজাতের নিয়ম। তাহলে আপনাদেরকে আমি মোনাজাত সম্পর্কে আরও হাদিস আছে, যদি আপনারা বলেন তাহলে আরও হাদিস দেব। তবে আজ থেকে আপনারা জেনে রাখবেন মোনাজাত করা জায়েজ আছে। হ্যাঁ হ্যাঁ তবে আপনাদেরকে আরেকটা জিনিস আমি ভেঙে দিই, সেটা হচ্ছে যে ফরজ সালাতের পরেই মোনাজাত করতেই হবে, এটা যদি হুকুম চালু করতে যান তাহলে কোনো জায়েজ হবে না। কারণ মোনাজাত নামাজের কোনো অংশ না, মোনাজাতটা হচ্ছে আল্লাহর কাছে চাওয়া পাওয়ার অংশ। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে, এটাই হচ্ছে বাস্তবতা। কথাই আছে যে বাচ্চা মার কাছে যদি দুধ না চায় তাহলে কিন্তু মা দুধ দিতে চায় না। বাচ্চা যখন কাঁদে তখন বুঝতে পারে যে আসলে এর দুধ লাগবে। আসলে তেমনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি না চান তাহলে আপনাকে সে কি হিসেবে দিবে? আর আপনি যদি চান, আপনি যদি মহান রবের কাছে গোলাম হয়ে যান, হে আল্লাহ আমি তোমার গোলাম, আমি তোমার কাছে ভিক্ষা চাচ্ছি, এভাবে অনুনয় বিনয় করে যদি আপনি চান তাহলে সে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো নিরাশ করবেন না, কখনো ফেরত দিবেন না। কারণ তিনি দেওয়ার ভাণ্ডার, আর আমরা চেয়ে নিতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। তাই মোনাজাত করবেন, মোনাজাতে কোনো বাধা নেই। মোনাজাত যে বলবে বেদাত, আমি মনে করি সে নিজেই বেদাত। এখানে দেখেন আরেকটা কথা আমি না বললে নয়, সেটা হচ্ছে যে যে কোনো দল দেখবেন, যে বাংলাদেশ জামাত ইসলামের কথাই আমি বলি, বাংলাদেশ জামাত ইসলামের সাথে আপনি ঘোরাফেরা করবেন, তাদের সাথে চলাফেরা করবেন, তারা জীবনেও আপনাকে বলবে না যে বাংলাদেশ জামাত ইসলামের যে প্রতিষ্ঠাতা মওদুদী তার অনুসরণ করতে হবে, কিংবা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা অনুসরণ করতে হবে, বর্তমান যে ডক্টর শফিকুর রহমান আছে তার কথা অনুসরণ করতে হবে, এরকম কেউ বলবে না। আপনাকে বলবে যে রাসূলের অনুসরণ করতে হবে। তারা স্লোগানে বলে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা। আসলে অন্য যে দলগুলো আছে সেগুলো বলে অমুক পীরকে মানতে হবে, অমুক পীরকে মানতে হবে, অমুক দাদা বাবা, অমুক এ বাবা, অমুক সে বাবা, এ সবগুলো ভণ্ডামি, এ সবগুলো ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু নেই। আপনি একজন পীরকে খাওয়ানোর চাইতে আপনি আপনার মা বাবাকে খাওয়ান, আপনি আপনার মা বাবাকে সেবা করেন, তাতে আপনার উপকার আসবে, তাতে আপনার মা বাবা আপনার জন্য দোয়া করবে। কিন্তু আপনি ওই পীরকে খাওয়াবেন, হ্যাঁ হক্কানি পীর যারা আছে তাদেরকে খেদমত করেন, হক্কানি আলেম ওলামা যারা আছে তাদের সাথে আপনি চলাফেরা করেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যে উম্মতগুলো থাকবে, আমার পরে যে আলেমগুলো থাকবে, এরাই হচ্ছে নবীর ওয়ারিশগণ, তাদেরকে অমান্য করা যাবে না। তাই এখন আমাদের যুগে নবী রাসূল নাই, তাই আমরা আলেমদের সাথে চলাফেরা করব, কিন্তু এমন কোনো আলেমের সাথে চলাফেরা করব না যে আমি তাদেরকে বেশি ভালোবাসতে যেয়ে আমি আমার রসুলকে ছোট করে দিচ্ছি, আমি আমার আল্লাহকে ছোট করে দিচ্ছি, তাদেরকে আমি ভুলে যাচ্ছি, এমন কোনো কাজ করা যাবে না।